বন্ধুরা, আমার ছোট্ট ছাদবাগানে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ আমি এই যে ডিফেনবেকসিয়ার গাছটা দেখছেন, দেখুন এই যে গাছটা, এটারই একটু পরিচর্যা করবার জন্য চলে এসেছি। আর করব এই যে এখানে দেখুন সিংহনিয়ামের গাছটা, দেখুন কিভাবে পুরো সিংহনিয়ামের গাছটি দেখেছেন কিভাবে বেয়ে যাচ্ছে চারপাশে। দেখুন এই পুরো একদম বেয়ে পুরো দেখুন কিভাবে বেয়ে যাচ্ছে চারপাশে, দেখেছেন? তো এই সিংহনিয়ামের গাছটির একটু পরিচর্যা করে নেব। আর করব এই যে দেখুন এখানে দেখুন পুদিনাগুলো লাগিয়েছিলাম, দেখেছেন পুদিনাগুলো কি সুন্দর কিন্তু গ্রো করছে। দেখুন এখানে দেখুন দুটো উচ্ছে হয়েছে। সবজিগুলো লাগাচ্ছি না, সবজিগুলো দেখুন ছাদবাগানে সত্যিই কিন্তু খুব সুন্দর সবজি হয় বন্ধুরা। এই যে ছোট্ট দেখুন দুটো উচ্ছে, এরকম সত্যিই কিন্তু সবজিগুলো কিন্তু দারুণই হয়। আপনাদের বলবো আপনারাও কিন্তু ছাদবাগানে খুব সুন্দর সুন্দর সবজি গাছ অবশ্যই লাগিয়ে নিতে পারেন। আমার এখানটায় দেখুন এই যে এটা একটা আঙুরের গাছ, আর এই যে উচ্ছের গাছটা বড় বেডের মধ্যে ছিল, বেডগুলোকে তো আমি এখন ফেলে দিয়েছি। কেন ফেলেছি সেটাও তো আপনাদের বলেছি। ছাদবাগানটা এই বর্ষার সময় প্রচণ্ড নোংরা হয়ে যায়, আর যেহেতু আমাদের এটা গ্রামের পরিবেশ, দেখুন চারপাশে প্রচুর পরিমাণে গাছপালা দেখেছেন, ওইদিকে দেখুন ওইদিকে দেখুন প্রচুর মানে দেখুন ওই দিকগুলোতে দেখুন, দেখেছেন প্রচুর গাছপালা। তাই আমি ভয়ে সব পরিষ্কার করে দিয়েছি, ছাদটা নোংরাও তো হয়। আর এখানে দেখুন এই যে ভেড়ি গাছটা দেখছি, এই ভেড়ি গাছটাও দেখুন এখন দেখছি কি সুন্দর হয়ে যাচ্ছে, দেখেছেন? কেটে দিয়েছিলাম গোড়াটা, দেখুন এখানটায় কেটে দিয়েছি, দেখুন দুটো ডাল বেরিয়েছে। ভেড়ি গাছগুলো যদি আপনারা কেটে দেন, একবার ভেড়ি খেয়ে নেওয়ার পর এই গাছগুলো কেটে দিলেই কিন্তু সুন্দর গাছ হয়ে যায়, দেখেছেন এই যে সুন্দর গাছ হয়ে যাচ্ছে। আর এটা এ দেখুন, এটা সেই যে ওয়াটার লিলিটা বসিয়েছিলাম, এর থেকে আবার দেখুন আরেকটা গাছ বেরিয়েছে, দেখছেন? এখানে দেখুন আরেকটা গাছ, দেখুন একটা গাছ বসিয়েছি, এখন দেখছি দুটো গাছ। একটা জিনিস আপনাদের বলা হয়নি, এই যে দেখুন এখানে এই যে এই যে বটের গাছটা, এই বটের গাছটিকে কিভাবে আমি বনসাই করব খুঁজেই পাচ্ছি না। তিনটে ডাল বেরিয়েছে একটা গাছ থেকে। আর কি সুন্দর দেখুন এই বটের গাছটা। আরেকটা বটের গাছ আমার এই যে এখানেও রয়েছে, এই যে এটাকেও আমি কিভাবে বনসাই করব কিছুতেই খুঁজে পাচ্ছি না। তো কিভাবে বনসাই করব আপনারা একটু যদি বলেন। আমি তো সত্যি এই বটের গাছগুলোর কি মাথাগুলো কেটে দেয়, আমি তো বুঝতে পারছি না। এত সুন্দর বটের গাছগুলো হয়েছে যে আপনাদের কি বলবো। দেখেছেন মানে এগুলোকে কীভাবে বনসাই করে, বনসাই করার জন্য এগুলোতে এগুলো কীভাবে বনসাইটা হয় সেটাই তো বুঝতে পারছি না। এখান থেকে কি কেটে দিলে বনসাই হয় না কি পদ্ধতিতে হয়, আমি ঠিক এখনও এটা বুঝে উঠতে পারছি না। তাই ওটাকেও কিন্তু আমার খুব বনসাই করবার ইচ্ছে রয়েছে। এখানে দেখুন কি সুন্দর দুটো লঙ্কা হয়েছে, এই দেখুন এই লঙ্কাটা কী লঙ্কা জানেন? দেখুন গোল গোল। এই কয়েকদিন আগে আপনাদের সামনে এখানে ছাদ বাগানে লঙ্কার ভিডিও শেয়ার করেছিলাম, আর এখন দেখুন এখানে কি সুন্দর দুটো ছোট্ট ছোট লঙ্কা। এই যে দেখুন এদিকে হয়েছে একটা, এই দেখুন এরকম ছোট ছোট লঙ্কা ছাদ বাগানে একটা দুটো মানে শাকসবজি বা লঙ্কা, এগুলো কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আর এখানে দেখুন একটা ভেরিকেটের বটের চারা। নিচের বাগানে অনেক গাছ আমি নামিয়ে রেখেছি, আর কত গাছ আমি নষ্টও করে ফেলেছি। আর এখানে এই দেখুন এই যে শাকটা, এই এই শাকটা কিন্তু এবার তুলে নিতে হবে। আর ছাদেও লাগিয়ে রেখেছি কিছু গাছ। এই দেখুন এই ভেন্ডিটা কেটে দিয়েছিলাম, এই ভেন্ডিটাও দেখছি হয়ে গেছে। দেখুন এখানে আমার ছাদে সমস্ত গাছগুলো এখন এমনিই পড়ে রয়েছে, আর আমি এখন কোনো গাছ লাগাচ্ছি না, তারপরেও হয়ে যাচ্ছে। এই দেখুন এই ভেন্ডিটাও কেটে দিয়েছিলাম, এখানে হয়ে গেছে। অ্যাডেনিয়ামটাই দেখুন সবসময়ই কিন্তু ফুল আসছে। তো যেটার জন্য বলছিলাম ডিফেনবেকসিয়াটা তো পরিচর্যা করব, ডিফেনবেকসিয়ার পরিচর্যাটা একটু করে নিতে হবে। কারণ দেখুন গাছগুলো, এই যে পাতাগুলো দেখুন এগুলো কীরকম নষ্ট হয়ে যাচ্ছে, দেখেছেন? এই যে দেখুন পাতাগুলো, দেখুন এই যে কেন জানি না এই পাতাগুলো এরকম নষ্ট হয়ে যাচ্ছে, ছাদে কি অতিরিক্ত রোদের জন্য না কি আমি তাও জানি না। এই দেখুন এই যে পাতাগুলো দেখুন পচে যাচ্ছে। তো আজকে আমি এই দেখুন এখানেও দেখুন এই পাতাগুলোকে আমাকে কেটে পরিষ্কার করতে হবে। আর এখানে আমি একটা গাছ লাগিয়েছিলাম, তা থেকে এখন কিন্তু আমার এখানে চারটে গাছ। তো আমি একটু এটারই পরিচর্যা করে নিই। তো বন্ধুরা এই যে পাতাগুলো আপনাদের দেখালাম, এই যে পচে গেছে এই যে পাতাগুলো, এই পাতাগুলো কিন্তু কেটে পরিষ্কার করে দিতে হবে। দেখুন দেখেছেন এই যে পাতা, এইসব পাতাগুলো যদি না আমি কেটে পরিষ্কার করে দিই গাছটি কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই মাঝে মাঝে এই কাজটি করতে হয়। এখন বর্ষাকাল, গাছে কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু বর্ষাকাল মানে এই যে পাতাগুলো যেগুলো নষ্ট হয়ে যায় সেই পাতাগুলো কিন্তু আমাদের এভাবে কেটে ফেলে দিতে হবে। জানেন এই যে পাতাগুলো হলুদ হয়ে গিয়েছে, কেন জানি না এরকমভাবে পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে। তো এই হলুদ হয়ে যাওয়া পাতাগুলো নষ্ট ফেলে দিতে হবে। আসলে এটা তো ইন্ডোর প্ল্যান্টের গাছ, আর আমি যেহেতু এরকম রোদে ফেলে রেখেছি, ছাদ বাগানে রোদে হচ্ছে এইসব গাছ, তো একটু তো পাতাগুলো সমস্যা দেখা দেয় কিন্তু। আর এই যে গোড়ায় দেখুন, এই যে এই যে গোড়াটায় এই যে গাছটা দেখেছেন কি সুন্দর দেখুন গাছটা। আর এই যে গোড়ায়, এর গোড়ায় আমি কি দিই জানেন? এর গোড়ায় যেটা দিই সেটা হচ্ছে শুধুমাত্র সবজির খোসা আর ভাতের মাড় বা গুঁড়ো খোল। হ্যাঁ, সবজির খোসা, ভাতের মাড় বা গুঁড়ো খোল, এটা দিলেই আপনি কিন্তু সুন্দর একটি ডিফেনবেকসিয়ার গাছ করে নিতে পারেন। দেখুন এই যে গাছটা কতটা সুন্দর এর রূপ। বন্ধুরা ছাদ বাগানে আরেকটি সবথেকে ভালো গাছ হচ্ছে ড্রাগন। হ্যাঁ, আপনারা কোনো গাছ রাখুন বা না রাখুন, এই যে ড্রাগনের গাছগুলো দেখেছেন কি সুন্দর, আমার এখানে দেখুন ড্রাগনের গাছগুলো হয়েছে। তো আপনারা এরকম ড্রাগনের গাছ আপনাদের ছাদ বাগানে কিন্তু অনায়াসেই করে নিতে পারেন। দেখুন কত সুন্দর সুন্দর ড্রাগনের গাছগুলো।
দেখুন এই যে ড্রাগনের গাছগুলো দেখেছেন, এই যে গাছগুলো দেখুন, এই যে এখানে দেখুন গাছগুলো কতটা সুন্দর। আর এই গাছগুলোতে আমি সার হিসেবে দেখুন এই যে শুধুমাত্র সবজির খোসাই ব্যবহার করি। ওই যে বললাম না ডিফেনবেকসিয়া গাছের ক্ষেত্রে যে আমি সবজির খোসা দিই, এই দেখুন এখানে শুধুমাত্র সবজির খোসা। তো আপনাদের বলবো আপনারাও এরকম শুধুমাত্র সবজির খোসা দিয়ে গাছ লাগান। এই যে সবজির খোসা এগুলোর ব্যবহারেই কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ হয়। দেখুন এই যে সবজির খোসা, এতেই কিন্তু আমি তৈরি করে নিয়েছি সমস্ত ড্রাগনের গাছ, দেখেছেন? আর এখানে কিন্তু এই যে এত ড্রাগন রয়েছে, দেখুন কত ড্রাগনের গাছ রয়েছে। তো আমার এখানে এই যে এতগুলো ড্রাগনের গাছ রয়েছে, এগুলো সবই কিন্তু ওই সবজির খোসার ওপর নির্ভর করে। সবজির খোসা আর যে ভাতের মাড় বা খোল, এইগুলোই আমি দিই, গুঁড়ো খোল। এর থেকে বেশি আর কোনো পরিচর্যাই করি না। দেখুন আর দেখেছেন এই যে শাকগুলো কি দারুণ হয়ে যায়। আর এই শাকটা দেখুন একটা ড্রাগনের টবের মধ্যেই রয়েছে। এই দেখুন এই ড্রাগন গাছকে এরা নষ্ট করে দেয়, দেখেছেন? ড্রাগনের যে ডাল গাছটা তার সমস্ত খাবার এরা খেয়ে নেয়। তাই জন্য আমি এই গাছগুলো বিশেষ একটা রাখি না, এগুলোকে আমি কিন্তু ফেলে দিই কেটে। আপনারা যদি চান আপনারা এই সবজির খোসার ওপর নির্ভর করে প্রচুর গাছ করে নিতে পারেন। তাই আপনাদের বলবো আপনারা কিন্তু এরকম গাছ বসান, আর যদি চান যে ছাদটা পরিষ্কার থাকবে তাহলেই কিন্তু ড্রাগনের গাছটা করাই শ্রেয়। ডাল কেটে বসিয়ে দিন। আমি কিন্তু এখানে ডাল কেটেই তৈরি করেছি এত ড্রাগনের গাছ। হ্যাঁ, ডাল কেটে নিয়েছি বলে আমার কিন্তু ড্রাগনগুলো হয়নি। যদি না আমি ডাল কাটতাম তাহলে হয়তো এবছর ড্রাগন ফলটা পেতাম, কিন্তু ওই যে বললাম আমি জানতাম না, আমিও প্রথম প্রথম জানতাম না, তাই ও ডাল কেটে নিয়েছি আর ভুল করেছি আমি। তো আপনারা এই ভুলটা করবেন না, একটা দুটোই গাছ বসান, ড্রাগন ফলটা হওয়ার অপেক্ষা করুন। আমি তো জানি না, সমস্ত ডাল কেটে আমি প্রচুর পরিমাণে ড্রাগনের গাছ বানিয়ে নিয়েছি। দেখুন পুরো ছাদটা ভর্তি। তো এত ড্রাগনের গাছ বানিয়ে নেওয়ার ফলে আমি দেখলাম যে আমার কী হয়েছে, ফলই আসেনি, অর্থাৎ ফুলটাই ফোটেনি। আসলে ড্রাগনটা হয় তখনই যখন ওই যে ফুলটা ড্রাগনের ওটা ফোটার জন্য শক্ত ডাল দরকার, অর্থাৎ পুরনো ডাল, এক বছরের অন্তত পুরনো ডাল। আর যদি আমি ডাল কেটে কেটে বসিয়ে দিই তাহলে নতুন ডালগুলো হচ্ছে, তো সেখানে আর ড্রাগনটা হবে কী করে? এই জন্যই আমার এখানে ড্রাগনটা করতে পারিনি আমি। সত্যি খুব কষ্ট পেয়েছি যখন দেখছি ড্রাগনের একটাও ফুল আসেনি। কিন্তু পরে ভাবলাম যে ড্রাগনের ডালের ডোগাটা কাটতে হয়, মাথাটা কাটতে হয়, কিন্তু ডালটা গোড়া থেকে কেটে নিতে নেই। গোড়া থেকে রাখলে মাথাটা কেটে দিলে তবেই ফুল আসে। এটাই হচ্ছে ড্রাগনের পরিচর্যা। আমি চাইবো আপনারা কিন্তু এইভাবেই পরিচর্যা করবেন এবং সুন্দর গাছ তৈরি করতে পারবেন নিজের বাগানে।